তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আর আজকে আমরা যাচ্ছি আবারও কুল পাড়তে। তো নতুন বউকে নিয়ে আমরা যাচ্ছি কুল পাড়তে।
তোমার ছেলে নেই ফেলে নেই, একা একা হচ্ছে না।
এই দুটো হচ্ছে নতুন বউ। তো যাচ্ছি আমরা সবাই হাঁটতে হাঁটতে। তো এই এটি হচ্ছে আমার মাসি শাশুড়ির ননদ, আর এটি হচ্ছে তার বৌমা। আর এই বৌমা হচ্ছে নতুন বউ, আর আমার মাসি শাশুড়ির বৌমাও নতুন বউ।
এবার পায়ে কাটা পড়বে।
বারাসাত থেকে এরা এসছে, তো আমাদের গ্রামের পরিবেশটা খুব পছন্দ করে, সেজন্য হাঁটতে হাঁটতে এলো মাঠের দিকে আর কুল পাড়তে। তো এসে মাঠের চারপাশগুলো খুব ভালোভাবে দেখাদেখি করছে, আর কুল পাড়বে, কুল কুড়াবে, কুল খাবে, সেটি হচ্ছে মজা।
আর তার আগে আবার খিড়া পাড়িল যেন।
গাছ থেকে কুল ছিঁড়ে খাচ্ছে।
কি ব্যাপার, কিরা মাছ আসছে না?
আর মাঠের দিকে ক্যামেরাটা নিতে আমি দেখলাম আকন্দ ফুল, শিব ঠাকুরের খুব প্রিয় ফুল এটি। আর এটি হচ্ছে রজনীগন্ধা ফুল চাষের জমি। এখন ফুল শেষ হয়ে গেছে, দুই বছরের মাথায় ফুল শেষ হয়ে যায়। তো এই চৈত্র মাসে দুই বছর পূর্ণ হয়ে যাবে, আর এই চৈত্র মাস আসার আগে আগে গাছগুলো শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্য জমিটার এরকমই অবস্থা আছে। আর দূরে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি পরিবেশ, বিকালের খুব সুন্দর পরিবেশ।
বেশি বেশি সর্ব বেশি সর্বনাশ করেছে খুড্ডালা। খুড্ডালার বিটি এসে ওখানে ছিল লাগা, তাই আর কি যা যা পারে।
দেখো, আমি কিন্তু একটাও খাইনি, কিন্তু আমার কুড়াতে ভালো লাগছে। আর ব্যাগটা কে চুজ করে নিয়ে সেই সাইজটা তোমার চাউর
না,
ওই ডালটা ভাঙ। ও মা, ওর মধ্যে তো ওঠা যায়।
গাছে উঠবি?
ওই ভেঙে দেন ওইটা।
এবার দাঁড়ানো।
ছেড়ে দাও তুমি, ছেড়ে দাও।
এই ওই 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 ই বাবা, ওই
না, নিচে না, ওখানে খাদ আছে, বেঁধে থাকবে।
এ পাগলা।
আর আর নেই, এবার কাঁচাগুলো পড়ছে।
তো এখানে এই গাছ থেকে আমরা সবাই কুল পাড়লাম আর কুল কুড়ালাম। এবার মাঠের পাশে একটা গাছ আছে, সেইখানে যাচ্ছি। আর এই যে আমার মাসি শাশুড়ি, ইনি কিন্তু একটি লম্বা কোটা নিয়েছে আর তাই দিয়ে কুলের ডাল ঝাঁকা দিচ্ছে, টুপটাপ করে কুল পড়ছে। তো এখান থেকে আমরা কুল কুড়াবো। তো উপর নিচে সব জায়গা দিয়েই কুল কুড়ালাম। আর এই ছোটো গাছের নিচে কিন্তু খাদ আছে আর এখানে গর্ত আছে, তো ওই খাদে কুল বেঁধে যায়, সেইখানে আমি এসছি কুড়াতে। আর ক্যামেরাটা একটু নিচের দিকে ঘোরাই যে কি সুন্দর শাক হয়েছে, হেলাঞ্চা শাক, কলমি শাক, এরকম বিভিন্ন রকম শাক এইখানে হয়েছে। বর্ষার সময় এসব জায়গায় জল হয়, অনেক জল হয়।
এই যে।
কুল গাছ আছে এই যে পিসিদের বাড়িতে, পিসিদের উঠান পর্যন্ত জল উঠে যায়। এই যে রাস্তায় রাস্তাঘাট সব কিন্তু ডুবে যায়।
ওরে বাবা রে বাবা,
হুম, খাই তুই হেলেনটা খাই।
বাবা।
হ্যাঁ হ্যালো, ফোন করলে কোথায় থাকো?
তো সবশেষে কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
ওমা, আমি ভাবছি আসো। আমি ঘুরে বেড়াচ্ছি।
এখানে আছে একটা, ওটা তো বৌদি করবে। তুমি কি আলাদা বসবা?
ওরা ওরা মোবাইল হাতে নিয়ে ওরম বেরোলে দারুণ হবে। আর ওরে বাবু, তোমার দেবে না, তোমার শ্বশুর বাড়ি এসব নেই।
ওরে নেই বলেই তো সেই মজাটা আসছে, থাকলে আর রোজ রোজ।